শ্বশুর বাড়ি যদি কেউ যায়, যাইতো সকালে যাক বিকালে আইয়ক, আগর দিন যাক বাদর দিন আইয়ক। যুবক ভাইয়েন খেয়াল করবা, শ্বশুর বাড়ি গিয়া বেশি দিন রইলে কিন্তু সম্মান ইজ্জত কমি যায়। গিয়া যদি দুই তিন দিন চার দিন রইল, লাগা বাড়ি মানছে কইবা ওই দেখো দামান দিকু আইছে, বাড়ি গাড়ি রইছে, কইবেন না না কইছে। আর গিয়া দেখুন জানি প্রথম অবস্থায় যখন শ্বশুর বাড়ি যাইবা প্রথম অক্ত আপনার শালা বা শালি তাকক বা আপনার সম্বন্ধিকর বউ তাকক রাশিয়া দেখবাই বালা বালা খানি দিবা। প্রথম অক্ত খুব বালা খানি থাকে রেঠে বুঝবাইছে বালা খানি থাকে। বাদর রক্ত দেখবাই অভিয়ানকুর বা সকালকুর অগুল লাগি লাগাইয়া মিলাইয়া আর একটা নয়া আইটেম করা হয়েছে, আইয়া আর যে ফুন্না তাইয়া আসছে, বুঝাইছেন? যত রইবা খালি মাইনাস দেখাই। তিন নম্বর রক্ত একটা আপনার শালিয়াইয়া কইব দুলা ভাই শাক খাওয়া ভিটামিন লইয়াইব শাক, বুঝাইছেন? ও খালি আর খমের খালি বালা আর কিচ্ছু নাই। চার নম্বর রক্ত দেখবা আইব কচু আর লতা বলে তা খাইলে রক্ত সাফ হয়, বুঝাইছে? ও রক্ত সাফ করা নিয়ে আসলে মূল্য নাই, বেশি রই চিত্র এখন কত খেয়ে কত বালা খাওয়াই দিব, খেয়ে কত বালা খাওয়াই। এর লাগি বিশেষ করিয়া শ্বশুর বাড়ি গিয়াছেন বেশি রইবা, যে বেটা যে কোনো পুরুষ লোকে শ্বশুর বাড়ি যদি বেশি সে যায়, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, শ্বশুর বাড়ি বেশি রইলে কিন্তু দামান্দর দাম কমি যায়, দাম কমে অটোমেটিক কমি যায়। লাগা বাড়ির মানছে কইবা আইয়া আর বেটা যায় না, বুঝবে আইয়া এক সপ্তাহ পাঁচ দিন রয়, রাত যাইতা সকালে আই জিতা, সকালে শ্বশুর বারইবা গ্রাম আটি আটি কইবা আমার এক দামান পাইছি রেবা, সময় নাই রাইত আইছে বেটা কোনো সুরত সকালে চাহ খাইয়াও গেছে গিয়া, রাখবার ক্ষমতা নাই, তারিফ থাকবো না না। আর দুই তিন দিন রইলে বেটারে বুড়া লাগবো, খাওয়াইতে খাওয়াইতে কবি বেটা এগু যায় না কি তাহলে, বুঝতে কইবেন না, খরচ হইব না বেশি শ্বশুরও শ্বশুর। ওরে আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া কথার প্রসঙ্গে আমি আল্লাহর শ্বশুর শাশুড়ির সম্মান করতায়, শ্রদ্ধা করতা তোমার মা বাবার সমতুল্য। শ্বশুরের সালাম দাও, শাশুড়ির সালাম দাও, কোনো বাধা নাই। আল্লাহর বন্দেগানের কারণে কিন্তু মা বাবার তাকি বেশি দাম দেওয়া যাইতায় না। মা বাবা তোমার ওই যোগিয়া মূল, যে মায়ের পেটের মধ্যে ছিলাই আর যে বাবার কারণে জমিন তুমি আসলাই, ও মা বাবারে তুমি কিলা জমিন খান্দাইতাই। যে আওলাদে জীবনের মধ্যে এইভাবে তার মা বাবারে খান্দাইব, জানিয়া রাখিও রে আওলাদ, তোমার জীবনে খান্দন আছে, তুমিও একদিন খান্দিবা, তোমার আওলাদে খান্দাইব। যার কারণে দয়া করিয়া যাদের মা বাবা আছেন, মা বাবার খেদমত করার চেষ্টা করেন, মা বাবার সঙ্গে সুন্দর করিয়া মাতার চেষ্টা করুন। আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।